18তম শিক্ষক নিবন্ধনের সাফল্যের পর আমরা শুরু করতে যাচ্ছি 19তম শিক্ষক নিবন্ধনের আইসিটি লিখিত কোর্স। তো এটাই হচ্ছে আমাদের 19তম শিক্ষক নিবন্ধনের প্রথম ভিডিও। আজকের ক্লাসের মধ্যে পুরোপুরি আমরা একটা গাইডলাইন সাজিয়েছি যে আইসিটি যে পোস্টগুলোতে আমরা পরীক্ষা দেবো 19তমতে কী কী পরিবর্তন আসতে পারে, সিলেবাস কীরকম হতে পারে, প্রশ্ন প্যাটার্নে কোনো চেঞ্জ আসতে পারে না কিনা, কত মার্কস লাগতে পারে, কীভাবে পড়তে হবে, কোন কোন বই পড়তে হবে, পুরো বিষয় নিয়ে আলোচনা করব। আপনি কলেজ প্রভাষক, মাদ্রাসা প্রভাষক বলেন অথবা সহকারী স্কুল অথবা কলেজ প্রদর্শক, যে পদেই পরীক্ষা দেন না কেন আইসিটির, আপনি এই ভিডিওর মধ্যে একটা ক্লিয়ার কনসেপ্ট ধারণা পাবেন। যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন আপনারা ভালোভাবেই আমার সম্পর্কে আইডিয়া রাখেন যে আমি কোনো ভুল বা মিস ইনফরমেশন দিই না, যা যা বলবো সঠিক 100% একুরেট তথ্য। তো আমি আবারও বলি, এই ভিডিওটা শুধুমাত্র 19তম শিক্ষক নিবন্ধন আইসিটির লিখিত পরীক্ষা যারা দেবে, যে পোস্টগুলো রয়েছে তাদের জন্য। তো আমরা 18তম শিক্ষক নিবন্ধনে যে আইসিটি কোর্সটা পরিচালনা করেছিলাম সেখানে অলমোস্ট 500+ শিক্ষার্থী আমাদের কাছে সরাসরি সাপোর্ট নিয়েছিল। এর বাইরে আমরা একটা কলেজ প্রভাষকের জন্য সাজেশন আপলোড করেছিলাম, ওইখানেও প্রায় অলমোস্ট 1000-এর কাছাকাছি স্টুডেন্ট যে সাজেশনটা পরীক্ষার আগ পর্যন্ত নিয়েছিল। তো এই ব্যাপক সফলতার পর আমি আশা করতেছি যে 19তমতে এই ধারা আমরা বজায় রাখতে পারবো, এখানে আরও গুছানোভাবে আরও সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো। তো শুরু করা যাক আমাদের শিক্ষক নিবন্ধন আইসিটি লিখিতর কোড নিয়ে। শিক্ষক নিবন্ধন 18তমতে আপনি তিনটা কোডে পরীক্ষা দিতে পেরেছেন, 452 কোড, 313 কোড, 325 কোড। এর বাইরেও স্কুল পর্যায়ে 2 এর জন্য একটা ছিল, সেটা ডিপ্লোমাধারীদের জন্য, ওটার কনসেপ্টে আমি যাব না। জাস্ট জেনারেল লাইনে যারা রয়েছে তাদের জন্য তিনটা কোড ছিল। 19তম তো সেম টু সেম তিনটা কোড থাকবে, 452 কোড, 313 কোড, 325 কোড। এই তিনটে সম্পর্কে আমি একটা বেসিক দিয়ে একটা কথা বলে নিই যে আসলে কীরকম যোগ্যতা লাগতে পারে 19তমতে, যে তিনটা কোডে আমার কীরকম যোগ্যতা লাগবে বা মার্ক বা প্রশ্ন প্যাটার্নে কোনো চেঞ্জ হবে কিনা। তো এটা আমি লিখলাম আইসিটি 452, দেন কম্পিউটার সায়েন্স 313, দেন কম্পিউটার সায়েন্স 325। এই হচ্ছে টোটাল তিনটা কোড। তো 452 কোডে যারা পরীক্ষা দেবে তাদেরকে অবশ্যই BSc engineering, IC, CSC, ICT, তারপর IT এই রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে এটা থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে হবে 4 বছর মেয়াদি। এখানে কোনো মাস্টার্স লাগবে না, মাস্টার্স থাকলে আপনার বেনিফিটেড, কিন্তু এটার সঙ্গে মাস্টার্সের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে আপনার এটা অবশ্যই ডিগ্রি থাকতে হবে, 4 বছর মেয়াদি বাদে এখানে কোনো বিকল্প কোনো অপশন নেই। অনেকে বলে ত্রিপলি থেকে এতদিন পর্যন্ত করা যেত, কিন্তু ত্রিপলি এখন আসন সংখ্যা কমে এসেছে, ভাইভাতে গেলে অটোমেটিকলি ত্রিপলি থেকে আউট করে দেবে। যে যেই যাই বলুক না কেন, অনেকে আপনাকে কোর্স করার জন্য বলতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি যখন ভাইভাতে যাবেন তখন ফার্স্ট প্রাধান্যই পাবে হচ্ছে আপনার সিএসসি, আইসিটি, সিএসসি এই রিলেটেড ব্যাকগ্রাউন্ড থেকে যারা যাবে তারা। তো আমার সাজেশন ত্রিপলি থেকে এটার প্রিপারেশন না নেওয়াই ভালো। তো কী বললাম, 4 বছর মেয়াদি অবশ্যই আপনাকে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তা ব্যতীত আপনি এই কোর্সে পরীক্ষা দিতে পারবেন না। ওকে, দেন কম্পিউটার সায়েন্স 313 যে কোডটা বলা হয়, এটা হচ্ছে সহকারী স্কুল। সহকারী স্কুলে কারা পরীক্ষা দিতে পারবে? জেনারেল লাইনে যারা আছে তারাও পরীক্ষা দিতে পারবে, শুধুমাত্র যদি 1 বছর মেয়াদি একটা অ্যাডভান্স আইসিটি কোর্স আছে, এই কোর্সটা সম্পন্ন করে থাকে। কি বললাম, যারা অন্যান্য সাবজেক্ট থেকে অনার্স করে আসছে তারা যদি জাস্ট 1 বছর মেয়াদি একটা আইসিটি অ্যাডভান্স কোর্স রয়েছে, এই কোর্সটা করলে আপনি এই করে পরীক্ষা দিতে পারবেন। এর বাইরে যারা এই যে বিএসসি ইঞ্জিনিয়ারিং আছে না, আপনারা তিনটা কোডেই পরীক্ষা দিতে পারবেন। বিএসসি ইঞ্জিনিয়ারিং তো এটা পারবেই, এটা শুধুমাত্র ইঞ্জিনিয়ারদের জন্য। এর বাইরেও এই দুইটা কোডে তারা তো পারবে। এর সঙ্গে আরেকটা অপশন কি বললাম, যে 1 বছর মেয়াদি অ্যাডভান্স আইসিটি কোর্স, এর সঙ্গে যারা ডিপ্লোমা করতেছেন সে ডিপ্লোমাধারীরাও। এর বাইরে আপনাদের অনেকে কনফিউশন থেকে ন্যাশনাল থেকে আমি পড়েছি, সিএসসি নিয়ে, এ নিয়ে, এগুলো ডাজেন্ট ম্যাটার, এগুলাতে আপনি এখানেও পারবেন, এখানেও পারবেন। ওকে, তো কি বললাম যে এটাতে আমাদের 1 বছর মেয়াদি তো আমাদের একটা থাকবেই, 1 ইয়ার্স আইসিটি, এর পাশাপাশি বিএসসি, দেন হচ্ছে আমার ডিপ্লোমা। ওকে, এবার হচ্ছে 325 কোটি, এটা হচ্ছে কলেজ প্রদর্শক। প্রদর্শক বলতে বোঝা হচ্ছে আপনার যারা ল্যাবের দায়িত্বে থাকে, ল্যাব দেখাশোনা করে, কলেজের আইসিটি প্র্যাকটিক্যাল যারা না, এদেরকে বলা হয় প্রদর্শক। প্রভাষক আর প্রদর্শক সেম না। আপনার প্রভাষক হচ্ছে নবম গ্রেড, এটা হচ্ছে 9 গ্রেডের বেতন আপনি পাবেন, আর এগুলোতে আপনি পাবেন 10 গ্রেড। যদিও এখানে কন্ডিশন আছে বিএড ডিএড নিয়ে, এগুলো নিয়ে আমি পরে আলোচনা করবো ক্লাসের মধ্যে। দেন এটা হচ্ছে 10 গ্রেড, এটার যোগ্যতা আর এটার যোগ্যতা সেম টু সেম। আপনার সহকারী স্কুলে যে যোগ্যতা লাগবে সিমিলার যোগ্যতা আপনার এখানেও লাগবে, একই, কোনো ডিফারেন্স নাই, বুঝতে পারছেন? এটা তো আপনার 10 গ্রেড, এটাও 10 গ্রেড। এটা এতদিন পর্যন্ত একটা ব্ল্যাক পোস্ট ছিল বা ব্লক পোস্ট যেটাকে বলা হয়, সেই ব্লক পোস্ট বলতে এটা প্রমোশন হয়ে যায় না, কিন্তু সামনে শোনা যাচ্ছে এই পোস্টটার প্রমোশন হবে, অর্থাৎ এখানে আপনি প্রভাষক হওয়ারও চান্স আছে চাকরি জীবনের এক পর্যায়ে। আরও একটা বিশেষ জিনিস এটার ক্ষেত্রে যে এই পোস্টে যেগুলো ফাঁকা রয়েছে সেগুলো শহরের যে কলেজগুলো রয়েছে সেই ভালো ভালো কলেজগুলোতে ফাঁকা রয়েছে, আর স্কুলে যেগুলো দেখা যায় শহরের ম্যাক্সিমাম স্কুলে সিটি ফিল আপ গ্রাম পর্যায়ে পড়ে যায়। তো এই ক্ষেত্রে দুইটার বেতন সেম এবং কাজের যদি চাপের তুলনা করা যায় এটা চাপ অনেক অংশে কম। এটা প্রমোশন জনিত একটা জটিলতা রয়েছে, কিন্তু কাজের চাপ এটা থেকে অনেক কম। যেমন এখানে আপনার 9টা থেকে 4টা পর্যন্ত করতে হতে পারে, আর এখানে যদি আপনার কলেজের প্রিন্সিপাল ভালো হয় তো দেখা যাচ্ছে আপনি জাস্ট ল্যাবের সময় অ্যাটেন্ড করলে অনেকে এসে জাস্ট সাইন করে দিয়ে চলে আসে। ম্যাক্সিমাম প্রদর্শকের ক্ষেত্রে এটা দেখা গেছে, ঠিক আছে। এবং স্কুল যদি আপনার কলেজ যদি খারাপ হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে এই অন্যান্য ক্লাসে দিতে পারে। তো এটা ডিপেন্ড করবে মূলত প্রিন্সিপালের উপর। তো আমার সাজেশন, যারা সরকারি স্কুল এবার হবে, যদি ভালো স্কুল না পেয়ে থাকেন আপনারা ট্রাই করবেন যে প্রদর্শক একটা ইয়ে করার, আপনি কি বলে পরীক্ষা দেওয়ার। তো কী কারণে আপনার এটা তো প্রস্তুতি আছে, সেম প্রস্তুতি দিয়ে আপনি এখানেও পরীক্ষা দিতে পারবেন, তখন আপনি শহরে বা শহর পর্যায়ে থাকতে পারবেন, যেহেতু বেতন স্কেল সেম এবং এটার প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে সামনের দিনগুলোতে, এই জটিলতা কাটিয়ে উঠবে। তো এই হচ্ছে আমার আইসিটি তিনটা পোস্ট, তিনটা পোস্টে কারা পরীক্ষা দিতে পারবেন এই বিষয়ে একটা ধারণা পেলেন। এখন দেখেন এখানে পরীক্ষা হবে কত মার্কের? 100 মার্কের। এখানেও পরীক্ষা হবে 100 মার্কের, এখানেও পরীক্ষা হবে 100 মার্কের।
কিন্তু তিনটার সিলেবাস হচ্ছে ভিন্ন ভিন্ন। আইসিটি 452 এর সিলেবাস আলাদা, 313 সিলেবাস, 325-এর সিলেবাস, দুইটা সিলেবাস সেম। অর্থাৎ 313-র যদি আপনি প্রিপারেশন নেন সহকারী শিক্ষক স্কুল, তাহলে আপনার কলেজ প্রদর্শক যেটা রয়েছে এই পোস্টের প্রিপারেশন হয়ে যাবে অটোমেটিকলি, অর্থাৎ একটা পড়লে আরেকটা বোনাস। তো এখন বিষয় হচ্ছে আপনি কয়টা পোস্টে পরীক্ষা দিতে পারবেন 19তম শিক্ষক নিবন্ধনে। এখন দেখেন আমি পোস্ট লিখছি কয়টা, তিনটা না, কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন সর্বোচ্চ দুইটাতে। এই 452 কোডের মধ্যে আপনার দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে জেনারেল কলেজ, একটা হচ্ছে মাদ্রাসা কলেজ। হয় আপনাকে জেনারেল কলেজ নিতে হবে, নয়তো মাদ্রাসা কলেজ নিতে হবে। দেন 313 25ও সেম জেনারেল মাদ্রাসা, ওইটা তো সেম জেনারেল মাদ্রাসা, আপনাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো 452 কোডে 19তমতে যে বিষয়টা ঘটছে, 452 কোডের পরীক্ষা হয়েছে এক সময় বিকালে, আর হচ্ছে আপনার 313 25 কোডের পরীক্ষা একই সময় হয়েছে সকালে, মানে প্রিলি পরীক্ষাটা। তো দেখা যাচ্ছে 313 25 কোডে যদি একই টাইমে হয়ে থাকে, তাহলে আপনি তো দুইটা করলে তো দুইটা অংশগ্রহণ করতে পারতেছেন না। লিখিত পরীক্ষা একদিন পর পর হয়েছে, কিন্তু প্রিলিটা একই সময় হয়েছে 313 325। আবেদন করা কিন্তু দুইটাতে গিয়েছিল, কিন্তু পরীক্ষা দিতে পেরেছে প্রিলিতে মাত্র একটাতে, হয় 313 নয়তো 325। তো আপনাকে এটা মাথায় রাখতে হবে যে 300, 313 এবং 325-এর মধ্যে আপনি যে কোনো একটাতে পরীক্ষা দিতে পারবেন। এদিকে 452 কোডের জেনারেল বা মাদ্রাসার মধ্যে যে কোনো একটাতে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু আবেদন করার সময় দুইটাই সুযোগ থাকবে, অর্থাৎ NTRCA কিন্তু আপনাকে নিষেধ করবে না যে তুমি শুধু কলেজে করো বা তুমি শুধু মাদ্রাসায় করো, সে কিন্তু আপনাকে বলবে যে তুমি করো, কারণ ও বললে তো আপনি টাকা পাচ্ছে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনি শুধু একটাতে পরীক্ষা দিতে পারো, হয় জেনারেল নয়তো মাদ্রাসা, কারণ একই টাইমে পরীক্ষা হবে। দেন হচ্ছে এটার ক্ষেত্রেও সেম, হয় 313 নয়তো 325, একই টাইমে পরীক্ষা হবে। তো এই রিস্ক নেবেন না, আপনাকে মানতে হবে যে 313 25-এর মধ্যে কোনটার জন্য আপনার জন্য প্রেফারেবল বা কোনটাতে আপনি ফিউচার করতে চান সেটা। আর এখানে জেনারেল মাদ্রাসার মধ্যে একটা, তো সো দাঁড়াইলো কি বিষয়টা, আপনি সর্বোচ্চ দুইটা আইসিটির পোস্টে পরীক্ষা দিতে পারবেন এবং দুইটার মধ্যে এটার প্রিপারেশন সেম, এটার প্রিপারেশন আলাদা। তো সর্বপ্রথম আমি কলেজের যে সিলেবাসটা রয়েছে এটাতে সবচাইতে বেশি মানুষ বা অনেকের ড্রিম জবও বলা যায় প্রভাষক আইসিটি, এটা নিয়ে আগে বিস্তারিত আলোচনা করি। তো শুরু করা যাক কলেজের যে আমাদের সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে যদি আমি একটু আলোচনা করি। আইসিটি 452 কোড, এই সিলেবাসটা কিন্তু অনেক বড় একটা সিলেবাস, অনেক বড় সিলেবাস হওয়ার কারণে অনেকে ভয় পেয়ে যায় আসলে কী করতে হবে। দেখেন আমি বিষয়টা আপনাকে সহজ করে দিই, ক্লাসটা মনোযোগ সহকারে দেখেন, প্রপার একটা গাইডলাইন পাবেন। বিষয়টা আমি আপনার কাছে এখনই ইজি করে দিচ্ছি। আমার বোর্ডে একটু সমস্যার কারণে আমি ডাস্টার দিয়ে ক্লিন করতে পারি না, তো যাই হোক। তো দেখেন 452 কোডের সিলেবাসটা নিয়ে আমি যে আলোচনা করি, আইসিটি 452 কোড। তো এখানে আমি দুইটা ভাগে ভাগ করলাম। প্রথম ভাগের মধ্যে আমি দেখলাম যেগুলো আসলে কনসেপচুয়াল বেশি বেশি মার্ক যেগুলোর মধ্যে রয়েছে। তো এক নম্বর অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম, কি বললাম? অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম, এখানে রয়েছে 20 mark. Then DBMS, database management system, এখানে রয়েছে 20 mark. Then data structure and algorithm, এখানে রয়েছে 20 মার্ক। টোটাল কত হইল? 60 মার্ক। এবার দেখেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এখানে রয়েছে 10 মার্ক। দেন হচ্ছে অপারেটিং সিস্টেম, এখানে রয়েছে 10 মার্ক। দেন হচ্ছে ওয়েব টেকনোলজি, এখানে রয়েছে 10 mark. Then data communication and হচ্ছে নেটওয়ার্কিং, এখানে রয়েছে 10 মার্ক। টোটাল 40, এখানে 60, এখানে 40, এই হচ্ছে টোটাল আপনার 100 মার্কের পরীক্ষা হবে। তো এই পাশে যে কলামের মধ্যে আমি যেগুলো লিখেছি, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, তারপর ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, দেন হচ্ছে আপনার ডেটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগরিদম, এই যে 60 মার্ক রয়েছে, এই 60 মার্কটা আপনাকে পাইতে গেলে একটু প্যারা হবে, মানে এখানে আপনাকে শ্রমটা দিতে হবে। কলেজের সিলেবাস যে বড় বলে, এই বড়োর এই মূল অংশটা কিন্তু এই তিনটাকে, এই তিনটার মধ্যে বেশি মার্ক, এখানেই হচ্ছে আপনার মূল খেলাটা হবে। এই অংশটা যারা ভালো পারবে তারাই হচ্ছে জবটা নিশ্চিত করবে। আমার কথা কি বুঝতে পারছেন? এই যে 60 মার্ক, এই 60 মার্কের মধ্যে রয়েছে কনসেপচুয়াল বিষয়, আর এই পাশে যে আমি 40 মার্ক রয়েছে এগুলো হচ্ছে অনেকটা থিওরি টাইপ। ওয়েব টেকনোলজি যদিও তো আপনার থিওরি না, HTML code দেয় আহামরি তেমন কিছু না, এটার তুলনায় সহজ। এই যে আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বলেন, এটা একটা পুরো থিওরি টাইপ। দেন হচ্ছে যে আপনার অপারেটিং সিস্টেম, এটাও থিওরি টাইপ। দেন হচ্ছে ডেটা কমিউনিকেশন, এটা হচ্ছে থিওরি টাইপ। কনসেপচুয়াল অংশটা মূলত এই পাশ থেকে আসে। ওয়েব টেকনোলজি যেহেতু সহজ, এই কারণে আমি এটা এই পাশে রাখছি। তো এই 60-এর মধ্যেই মূলত আপনাকে নিশ্চিত করতে হবে আপনি কে কতটা ভালো পারে। যে যতটা ভালো পারে তার মেরিট তত আগায় থাকে। এখন দেখেন আপনি যখন কলেজের সিলেবাসটা খুলবেন তখন দেখবেন বিশদ টপিক, কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, সব টপিক থেকে প্রশ্ন হয় না। যত বড় সিলেবাস দেখেন সব টপিক থেকে প্রশ্ন হয় না, কিছু নির্দিষ্ট টপিক আছে যেখান থেকে স্যারের প্রশ্ন প্রতিবার আসতে হয়। এইটার জন্য আপনাকে যাইতে হবে স্যারের কাছে, বা যদি স্যারের কাছে না যান, আপনার নিজের অ্যাবিলিটি থাকে তো আপনি নিজেই স্যারের প্রশ্ন অ্যানালাইজ করলে আপনি একটা ধারণা পাবেন যে এই টপিকগুলোর উপর থেকে প্রশ্ন হচ্ছে, আপনি এই টপিকগুলো পড়লেই হবে। যখন আপনি টপিকগুলো নির্ধারণ করবেন তখন দেখবেন আপনার পড়া অনেক অংশ কমে গেছে, যে এত বড় সিলেবাস দেখবেন 50% হয়ে গেছে। তো এখন আপনাকে দেখাই এই যে 100 মার্ক, 100 মার্কের মধ্যে 19তম শিক্ষক নিবন্ধনে আপনার আসলে কত মার্ক লাগতে পারে। তো এবার যেটা বলে রাখি, আমি কিছুক্ষণ আগেই বললাম যে কলেজের জন্য জেনারেলের একটা পরীক্ষা হবে, মাদ্রাসার একটা পরীক্ষা হবে, তো মার্কসটাও কিন্তু ভিন্ন ভিন্ন লাগবে। জেনারেলের সিট সংখ্যা কম, 18তমতে যারা পরীক্ষা দিয়েছে এনারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পাবে, আর 19তমতে যারা পরীক্ষা দেবে তারা কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তি। 19তমতে যখন দিবে এনারা তখন কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তিতে জেনারেলের সিট কমে আসবে। সিট যখন কমে আসবে তখন কিন্তু ওখানে মার্ক বেশি লাগবে। আবার মাদ্রাসায় কিন্তু সিট এখন পর্যন্ত অনেক বেশি এসে, বেশি থাকলেও 19তমতে আস্তে আস্তে ওই অংশটাও কমে আসবে। তো দেখা যাচ্ছে কাছাকাছি 10-15 মার্কের একটা ডিফারেন্স হয়। তো আমি বলবো আপনারা সবসময় টার্গেট নেবেন 70। 70 যদি আপনি টার্গেট নেন তো আপনি যে কোনো অবস্থাতে সেফ জোন, যে যত কিছুই বলুক 80, 90, 85 এরকম রেকর্ডে নেই। আপনি যখন ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের মার্ক চেক করে দেখবেন যে আপনি 70-75 পেয়েও অনেক মেরিট লিস্ট ফার্স্টে আছে। তো আপনি টার্গেট নেবেন আমাকে যেভাবে হোক 70 পাইতেই হবে।
100 মার্কের প্রিপারেশন নিয়ে ওখান থেকে আমাকে 70 পাইতে হবে। তো এবার দেখেন 18তম শিক্ষক নিবন্ধনের আগ পর্যন্ত কলেজের যে প্রশ্ন প্যাটার্নটা ছিল সেখানে প্রতিটা প্রশ্নের সঙ্গে একটা করে অথবা ছিল, কিন্তু 18তম শিক্ষক নিবন্ধনে যে কলেজের প্রশ্নটা হয়েছে সে প্রশ্নের মধ্যে আর অথবা দেয়নি। অথবাটা কেন দেয়নি? যেন স্যারেরা দ্রুত খাতা কাটতে পারে, আরও ফাস্ট রেজাল্ট দিতে পারে, আরও ফাস্ট এমপিও করা যায়, আপনাদেরকে নিয়োগ দেওয়া যায়। এই কারণে কিন্তু দেখা যাচ্ছে যখন অথবা ছিল তখন কিন্তু একটু প্রশ্নটা সহজ, কারণ একটা না একটা কিন্তু কমন ছিল। আর যখন অথবা থাকবে না তখন কিন্তু আরেকটু জটিল হয়ে যায়। তো মার্কের ক্ষেত্রেও এখানে ভেরি করবে, আগে যতটা মার্ক লাগতো এখন কিন্তু তার থেকে অনেকটা কম লাগবে, কারণ অথবা সহ অথবা ছাড়া দুইটার মধ্যে ভেরি করবে। তো আমি বলবো অবশ্যই আপনারা 70% টার্গেট নেবেন যে 70% আমাকে আর্ন করতেই হবে। যদিও সিট যতই থাকুক মাদ্রাসায় বা কলেজে, আপনাকে 70 টার্গেট নিতেই হবে যে এর নিচে কোনোভাবেই কমা যাবে না। আর এই যে অংশগুলো, এই তিনটা অংশের উপর জোর দিতে হবে। আপনাকে ভাবেন যে পিলির পর আমি প্রস্তুতি শুরু করবো, সার্কুলারের পর কলেজের যে পড়াশোনা, এটা কিন্তু আপনি বিএসসি লেভেলে যা পড়াশোনা করে আসেন ওই সব টপিকগুলো আছে। যেমন এটার আপনি একটা বইয়ে পড়ে আসেন, এটার একটা বই পড়ছেন, এটারও একটা বই পড়ছেন, প্রায় দেখা যাচ্ছে 5-6টা টপিক আপনি ওইখানকার মূল যে বইটা পড়ে আসেন ওইটা অংশগুলো এখানে দিয়েছে। তো এটা আপনি কিন্তু 2-3 মাসে হবে না, আপনি একটা লং টাইম প্রসেস নিয়ে এগিয়ে যেতে হবে। মিনিমাম 6 মাসের যদি একটা গোছানো প্রিপারেশন নেন তো একবারই আপনি জব নিশ্চিত করতে পারবেন। তো এখন আমি আপনাকে বলবো যে আপনি আসলে কলেজের জন্য কোন কোন বইগুলো আসলে ফলো করবেন। তো চলেন কলেজের জন্য আসলে আমরা কোন বইগুলো পড়বো। তো এখানে আমি আরেকটা বিষয় বলে রাখি যে অনেকের মনে প্রশ্ন থাকে আসলে প্রশ্ন কি হবে, বাংলা না ইংরেজিতে, উত্তর কী লিখবো বাংলা না ইংরেজিতে। তো আইসিটি প্রভাষক বলেন, সহকারী স্কুল বলেন বা প্রদর্শক বলেন, যে পদেরই পরীক্ষা হোক না কেন প্রশ্ন সব বাংলায় হয়। উত্তরটা ডিপেন্ড করে আপনার উপর, আপনি বাংলাও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। এইটা ডিপেন্ড করবে পুরোটাই আপনার কমফোর্ট জোনের উপর। কারণ অনেক স্যারেরা কী করে জানেন, কোর্স বিক্রি করার জন্য ওনার নোটস যেটাতে থাকে সেটা আপনাকে সাজেস্ট করে বুঝাই দেয় যে এটা তুমি বাংলায় দাও বা ইংরেজিতে দাও। না, এটা আসলে পুরোপুরি আপনি অ্যাজ এ স্টুডেন্ট কীভাবে বুঝতেছেন। তো আমার যেটা সাজেশন, কনসেপচুয়াল বিষয়টা বোঝার জন্য বাংলা বেস্ট। বাংলায় কিন্তু সহজে কনসেপ্ট দিয়ে বোঝানো যায়। আমি যদি ইংরেজিতে ক্লাসটা নেই অনেকেই বুঝবেই না। আর লেখার ক্ষেত্রে যে যেটাতে কমফোর্ট, অনেকে আপনার ফ্রেশ গ্রাজুয়েট, তার এখনও মনে করেন ইংরেজির বিষয়টা আয়ত্ত করা আছে, তো সে তো অবশ্যই ইংরেজিতে দেবে। আর যে বাংলা মনে করেন অনেক দিন থেকে পড়ে না, সে বাংলায় দেবে, যার যেটা কমফোর্ট জোন। এটাতে মার্ক কোনো ভেরি করে না। অনেকে আছে বাংলায় লিখে 5, 6, 7তম হয়েছে এবং প্রথম হওয়ারও রেকর্ড আছে বাংলায় উত্তর করে। আপনি একটু চারিদিকে খোঁজ নিলেই দেখবেন। তো এটা অনেকে আপনি বলতে পারেন যে বাংলায় লিখে মার্ক কমে যাবে, ইংলিশে লিখে মার্ক কমে, এটা পুরোটাই ভ্রান্ত ধারণা। আপনি সঠিক উত্তর, কনসেপচুয়াল উত্তর হলেই হবে। তো যেটা আমি বলতেছিলাম আপনাদেরকে যে কলেজের জন্য আপনাকে আসলে কী কী বই পড়তে হবে। যদি আপনি বাংলায় উত্তর করেন আর যদি ইংলিশে উত্তর করেন, তো এখানে একটা আমি বিষয় বলে রাখি, অনেক স্যারেরা বা অনেকেই ওরকম কোর্সের সাথে সাথে আপনি প্রিন্টেড শিট দিচ্ছে বা বই দিচ্ছে। তো কলেজে যারা প্রিপারেশন নেবেন তাদের শিট পড়ে মূলত হবে না, আপনাকে বিষয় জানতে হবে, পুরো প্রপার একটা বই পড়তে হবে, নির্দিষ্ট একটা বই ফলো করতে হবে। তার পাশাপাশি আমরা যারা পড়াচ্ছি তাদের শিট পড়তে হবে। আমি আবারও বলি, যারা আমার কাছে পড়বেন তো বই একটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে, যেটা আপনার মাস্টার, মানে আপনার মাস্টার গাইডলাইন, মাস্টার বই না, মাস্টার গাইডলাইন। এর পাশাপাশি সিটটা হচ্ছে আপনার সাপোর্টিং, যেখানে উত্তরগুলো সাজানো থাকতে হবে, কারণ আপনাকে জানতে হবে বেসিক থেকে। তো কলেজের জন্য যে বইটা পড়তে বাংলা যদি উত্তর করেন, তা আপনি বিট বক্সের যে মাস্টার কপি একটা আছে, বিট বক্স মাস্টার কপি, এটা বাংলার জন্য বেস্ট, বিটবক্স মাস্টার কপি, এটা একটা। দেন হচ্ছে HSC ICT, HSC ICT Mahbubur Rahman MR, HSC ICT Mahbubur Rahman. এখন খেয়াল করে দেখেন বিটবক্স আইসিটি বইটা আপনি যখন নেবেন, এটা কিন্তু অনেক বড় একটা মোটা বই, সব পড়তে হবে না। আপনাকে যে আমি 7টা যে টপিক দিলাম, এই 7টা টপিকের ওখানে যে যে অংশগুলো আছে ওইখান থেকে গুছাই প্রিপারেশন নিতে হবে। দেন এইচএসসি আইসিটি বইয়েরও সব পড়তে হবে না, এখান থেকে পড়তে হবে কি কি, চ্যাপ্টার 2 আছে আপনার কম্পিউটার নেটওয়ার্কিংয়ের যে অংশটা এটা, দেন চ্যাপ্টার 4 ওয়েব ডিজাইন এবং HTML এটা, দেন চ্যাপ্টার 5 সি প্রোগ্রামিংয়ের এবং ওখানে অ্যারের কিছু অংশ আছে, এই জিনিসগুলো পড়তে হবে। দেন হচ্ছে চ্যাপ্টার 6 ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, কলেজের জন্য এই 4টা পড়তে হবে আপনাকে, 2, 4, 5, 6 এইচএসসি আইসিটি বইয়ের। এবং বিটবক্সে হচ্ছে আপনার যে টপিকগুলো রয়েছে সেটার সঙ্গে পড়তে হবে। এর পাশাপাশি আপনি যে স্যারের কাছে পড়বেন সেই স্যারের শিট ফলো করতে হবে। দেন একইভাবে ইংলিশের জন্য অনেকগুলো অপশন রয়েছে, আপনার ক্লাউড আউটি পড়তে পারেন, এটা হচ্ছে বেস্ট এখন পর্যন্ত। দেন হচ্ছে আপনি পড়তে পারেন রিসেন্ট IT, দেন আপনি পড়তে পারেন হচ্ছে ইম্প্যাক্টটা কম্প্যাক্ট IT, এই হচ্ছে আপনার কম্প্যাক্ট IT. এই তিনটা হচ্ছে আপনার ইংলিশের জন্য বা কলেজের জন্য যদি ইংলিশে উত্তর করেন এই বইগুলো আপনাকে মাস্টার হিসাবে ফলো করতে পারেন, যেটা আপনার বেসিক করাবে। তো এইটার মধ্যে সেম এখানে কিন্তু বিশদ পুরো IT জগতে যত পরীক্ষা হয় সবগুলো নিয়ে কিন্তু এই বইটা, কিন্তু আপনাকে পড়তে হবে এনটিআরসি যেহেতু প্রিপারেশন নিতেছেন, এনটিআরসির জন্য যতটুকু লাগবে ততটুকু পড়তে হবে। একইভাবে এর সঙ্গে দুইটাতে যুক্ত হবে ইন্টারনেট। যে বিষয়গুলো আপনি পাচ্ছেন না, যখন আপনি স্যারের কাছে কোর্স করবেন তখন ইন্টারনেট লাগবে না, কারণ সব কিছু আপনার ওই শিটের মধ্যে গোছানো থাকবে। যদি আপনি কারো কাছে কোর্স না করেন সেক্ষেত্রে এখানে আরেকটা সহযোগিতা লাগবে আপনার ইন্টারনেট, অর্থাৎ কিছু বিষয় আছে যেটা আপনার নেট থেকে হেল্প নিতে হবে। এখন চ্যাট জিটিপি আসার পর অনেকটাই সহজ হয়ে গেছে বিষয়টা। কি বললাম? ইন্টারনেট। এই হচ্ছে বিষয়। এইটা হচ্ছে আপনার কলেজের জন্য প্রপার লাগবে। এখন আমি যদি বলি স্কুলের কথায়, স্কুল কলেজের তুলনায় অনেকাংশ সহজ। অনেকাংশ মানে কলেজের সিলেবাসকে যদি আপনি 100 ধরেন, স্কুলেরটা আপনার 40 বা 50 এরকম একটা অবস্থা। স্কুলের জন্য আপনি যে স্যারের কাছে পড়বেন ওই স্যারের শিট এনাফ এবং এইচএসসি আইসিটি বইয়ের নাম্বার সিস্টেম অধ্যায়, ডিজিটাল ডিভাইস অধ্যায়, এই দুটো অধ্যায় ভালোভাবে পড়বেন। তার সঙ্গে সি প্রোগ্রামিংয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট অংশটা পড়বেন, আপনাকে কেউ আটকাইতে পারবে না। আমি কি বললাম? স্কুল এবং প্রদর্শকের জন্য আপনি যে স্যারের কাছে পড়বেন সেই স্যারের তো শিটগুলো ফলো করবেন। যেমন ওখানে আপনার কম্পিউটারের জন্য লাগবে, কম্পিউটার বেসিকের জন্য, তারপরে হচ্ছে আপনার অপারেটিং সিস্টেম ওখানেও রয়েছে। তো এই বিষয়গুলো তো শিট থেকে মুখস্থ করবেন। এর বাইরে আপনার এইচএসসি আইসিটি বইয়ের 3 নম্বর অধ্যায়ের এ নাম্বার সিস্টেম, বি হচ্ছে আপনার ডিজিটাল ডিভাইস, এরপর হচ্ছে আপনার পঞ্চম অধ্যায়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট, এই অংশটুকু লাগবে, এটুকু পড়লেই এনাফ। এবার আমরা আমাদের কোর্স যেটা আমরা করাবো সেটা সম্পর্কে একটু কথা বলি যে আমাদের কোর্সটা কীভাবে যাবে। এইটা ছিল আপনাদের বেসিক কথা। তো এই সঙ্গে আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি যে অনেকের ধারণা যে 19তমতে কলেজের সিট ফাঁকা থাকবে কি থাকবে না, এগুলো সব ভুলে যান। 19তম সিট ফাঁকা থাকবে এবং যথেষ্ট পরিমাণ সিট মাদ্রাসা জেনারেলি কিছুটা কম থাকলেও আপনার থাকবে, ভ্যাকেন্সি ফাঁকা থাকবে, যারা চান্স পাবে সবাই আসলে জব নিশ্চিত করবে এমন না, আবার অনেকের অনেক অনেক জায়গায় যারা প্রথমের দিকে থাকে অনেকের দেখা যায় বিভিন্ন জায়গায় জব হয়ে যায়, বুঝতে পারছেন? তো অবশ্যই টার্গেট নেবেন পড়ার সময় 70% মার্ক আমাকে যেভাবে হোক ক্যারি করতে হবে, 70%-এর নিচে কোনোভাবেই কল্পনা করা যাবে না। এরপর যদি আমি এখন বলি আমাদের কোর্স প্ল্যান নিয়ে, তো কোর্স প্ল্যানে যাওয়ার আগে আমি একটু কথা বলি। 18তম শিক্ষক নিবন্ধন যারা আমাদের কাছে পড়েছেন তারা জানেন যে আমি শুধুমাত্র একটা ব্যাচে পরিচালনা করছি, যত স্টুডেন্ট আছে সব ওখানেই ইনক্লুড করেছি। এর কারণ হচ্ছে আমি একটাতেই 100% ডেডিকেটেড দিয়েছি। যারা পড়ছেন তাদের আমি এখন পর্যন্ত একজনেরও অবজেকশন পাই নাই। তো আশা করছি 100% স্যাটিসফিকেশন, এবং যারা মোটামুটি আমার পড়াগুলো পড়ছে আশা করি যে আমি ধারণা করছি 70 থেকে 80% সাফল্য আসবে, রেজাল্টটা দিলে আরও ভালো বলতে পারবো। তো এই ধারাবাহিকতায় 19তমতেও আশা করি এর থেকে আরও ভালো আউটপুট দেবো। তো আমি একটু আমার প্ল্যানটা নিয়ে আলোচনা করি। আমাদের যে কোর্স প্ল্যান হচ্ছে আইসিটি 452 কোডের জন্য আমরা যে কোর্সটা চালাবো, এখানে টোটাল ক্লাস থাকবে, টোটাল ক্লাস 40টা। আমি আবারও বলি, এই 40টা ক্লাস একবারে বেসিক থেকে ধরে ধরে বাচ্চাদের যেভাবে পড়ায় না, আমি কিন্তু বডি ক্লাস নেবো যেভাবে নিচ্ছি ধরে ধরে, যে এটা হচ্ছে অ্যালগোরিদম এভাবে পড়ো, এ তারপর হচ্ছে বি ডেটা এক্সট্রা, এটা ট্রি, এটা কিউই, এইভাবে ধরে ধরে আপনাকে পড়ানো হবে যেন আপনি সব শিখতে পারেন। এমন না যে ল্যাপটপে স্ক্রিন শেয়ার দিয়ে আপনাকে দেখা দিচ্ছি ক্লাস শেষ। এখানে আমার ক্লাস আমি নেবো, আমি কাউকে এখানে ভাড়া করিয়ে আপনাকে টাকা দিয়ে পড়াচ্ছি না আমি, বুঝতে পারছেন? তো আপনাকে যতটা শিখাতে পারবো আমার জন্য ভালো, পরবর্তীতে আরও বেশি স্টুডেন্ট আসবে, আপনি সাজেস্ট করবেন। তো এটা নিয়ে কোনো ভয়ের কারণ নাই যে আমি অল্পতে ছেড়ে দেবো। যারা 18তমতে আমার কাছে পড়ছে তারা ভালো জানে আমার ডেডিকেশন সম্পর্কে। দেন এক্সাম থাকবে 10টা, প্রত্যেকটা টপিকের উপর এর সাথে মডেল টেস্ট। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা অ্যাসাইনমেন্ট, এইটা কিন্তু আপনাকে অনেকখানি অন্যদের থেকে এগিয়ে রাখবে। অ্যাসাইনমেন্ট বিষয়টা কি? অ্যাসাইনমেন্ট হচ্ছে প্রতিটা ক্লাস প্রতিটা অ্যাসাইনমেন্ট, অর্থাৎ একটা ক্লাস হলো এর উপরে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া থাকবে, সেটা করে আপনাকে গ্রুপে জমা দিতে হবে, স্ক্যান করে আপনি গ্রুপে জমা দেবে। এবার 40টা ক্লাস 40টা অ্যাসাইনমেন্ট, যখন আপনি 40টা অ্যাসাইনমেন্ট করবেন আপনার নিজেরই একটা নোট হয়ে যাবে, বুঝতে পারছেন? 40টা ক্লাস যখন আপনি করবেন, আপনি 40টা অ্যাসাইনমেন্ট নেবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না যে কখন আপনি নোট হয়ে গেছে। তো এই 40টা অ্যাসাইনমেন্ট মাস্ট দিতেই হবে। যারা দেবে মোটামুটি আমি এর আগেও বলছিলাম যে 90% অ্যাসাইনমেন্ট যে অ্যাটেন্ড করতে পারবে তার তো প্রথম শ্রেণীতে থাকবে, মানে প্রথম 10-20-এর মধ্যে তাদের রেজাল্ট থাকবে। এই হচ্ছে আপনার কলেজের প্ল্যান। এখন আমি কলেজের কোর্স ফিটা সম্পর্কে বলি। কলেজের কোর্স ফিটা আমাদের এই সেপ্টেম্বর মাস জুড়ে থাকবে 1430 টাকা। সেপ্টেম্বর মাস জুড়ে আমাদের কলেজের কোর্স ফি থাকবে 1430 টাকা। সেপ্টেম্বর পার হলেই এই কলেজের কোর্স ফি হয়ে যাবে 1830। আজকে থেকে ভিডিও থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের কলেজের কোর্স ফি থাকবে 1430 টাকা। সেপ্টেম্বর পার হলে আমাদের কলেজের কোর্স ফি হয়ে যাবে 1830 টাকা। আজকে থেকে যারা ভর্তি হবে 1430 টাকায় ভর্তি হতে পারবে। এখন আমি স্কুল এবং প্রদর্শকেরটা বলি, 313 ও হচ্ছে 325।
এইখানে টোটাল ক্লাস হবে 25টা। এই সেম একবারে বেসিক থেকে, যারা আসলে অনেকদিন থেকে পড়াশোনা থেকে বাইরে গেছেন কোনো চিন্তা নেই, সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো ধরে ধরে করানো হবে, ডিজিটাল ডিভাইসের সরলীকরণ, তারপর লজিক সার্কিট, অ্যালগোরিদম, ফ্লোচার্ট এমনভাবে পড়ানো হবে আপনার ভিতরে প্রবেশ না, বাচ্চাদেরকে যেভাবে পড়ানো হয় সেম সেইভাবে আমি আপনাদেরকে ট্রিট করব। এবং ক্লাসগুলো সবগুলো হবে অনেকটা গ্যাপে গ্যাপে, যেন আপনার ওই যে পরীক্ষা কিন্তু আজ থেকে 7-8 মাস পর হবে, এই পর্যন্ত যেন আপনি আমার সঙ্গে থাকতে পারেন। এমন না যে সপ্তাহে 3টা করে ক্লাস নিয়ে আপনাকে 2 মাসের মধ্যে বিদায় দিয়ে আমি আরেকটা ব্যাচ ইন করবো, এরকম চিন্তা ভাবনা করার কোনো কারণই নেই। যে আমি পুরো ধরে ধরে এমনভাবে আগাবো যেন আপনি আস্তে আস্তে পড়তে পারেন, যেহেতু আপনি এত অ্যাডভান্সলি ভর্তি হচ্ছেন। তো টোটাল ক্লাস থাকবে 25টা, এক্সাম এখানে থাকবে সেম 10টি, এবং অ্যাসাইনমেন্ট এখানেও থাকবে, অ্যাসাইনমেন্ট সংখ্যাও 25টি। এখানে কোর্স ফিটা হচ্ছে 920 টাকা এই সেপ্টেম্বর মাস জুড়ে। 920 টাকায় আপনি স্কুল সহকারী শিক্ষক অথবা প্রদর্শকে ভর্তি হতে পারবেন। সেপ্টেম্বর পার হলে এই কোর্স ফিটা হয়ে যাবে 1230 টাকা। সেপ্টেম্বর পার হলে এই কোর্স ফি হয়ে যাবে 1230 টাকা। তো আমি আবার একটু কিছু কথা বলে নিই আপনাদেরকে, যে আমি যেভাবে আপনাদেরকে পড়াবো, অর্থাৎ সপ্তাহে দেখালো একটা দুইটা একটা দুইটা, এটা করার কারণ হচ্ছে যেন আপনি লিখিত পরীক্ষা যতদিন আসে ততদিন পর্যন্ত আমার কাছে সাপোর্ট পান। এর সঙ্গে দেখেন এই দুইটার সঙ্গে আরও থাকবে বোনাস, এখানে 10টা প্রিলি পরীক্ষা, এখানে 10টা প্রিলি পরীক্ষা। এই কোর্সটা যেহেতু অ্যাডভান্সলি শুরু হচ্ছে, প্রিলি পরীক্ষার ঠিক 20 থেকে 25 দিন আগে আমি কোর্স স্টপ করে দেবো, অর্থাৎ তখন শুধুমাত্র প্রিলির জন্য প্রিপারেশন চলবে। এবং প্রিলির জন্য একটা বই আপনাদেরকে আমি ফলো করাবো, সেটা হচ্ছে গাজী মিজানুর রহমান স্যারের শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস একটা বই আছে, বইটা খুব সুন্দরভাবে সাজানো। এই বইটা থেকে আপনাদেরকে পড়া দিয়ে পড়া নেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। আমি আবারও বলছি প্রিলি কিন্তু ক্লাস নেবো না, কারণ আমি তো প্রিলির এক্সপার্ট না, মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদেরকে ভর্তি করাতে চাই না আমি। তো আবারও বলছি প্রিলির পরীক্ষা নেবো এবং যারা বাইরে কোর্স করবে না তাদের জন্য এরকম একটা আমি গাইডলাইন করে দেবো, ওই বইটা থেকে এইভাবে এইভাবে পড়তে হবে। তো কি বললাম, এখানেও আপনার প্রিলি ক্লাস থাকবে 10, প্রিলি ক্লাস না সরি পরীক্ষা 10টি, সেম এখানেও প্রিলির পরীক্ষা হচ্ছে 10টি। এই দুটোর সাথে একটা বোনাস থাকবে, সেটা আমরা কখন করব, ঠিক প্রিলির যখন ডেটটা দেবে তার 20-25 দিন আগে বা 1 মাস আগে আমরা কোর্সটা স্টপ করে দিয়ে প্রিলির জন্য তখন প্রিপারেশন শুরু করবো। কারণ প্রিলিতে যদি আপনি পাস না করেন, 40 মার্কে আপনারা জানেন পাস, তখন এই লিখিত কোর্স বাকি সব কিছু বৃথা। এর বাইরে দেখেন যারা এই দুইটা একসঙ্গে করবে, আপনি আমার কাছে কলেজ প্রভাষকও করতে যাচ্ছেন অথবা সহকারী স্কুল প্রদর্শকও করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জন্য ডিসকাউন্ট থাকবে। দেখেন দুইটার কোর্স ফি আসতেছে 1430 আর হচ্ছে 920, 2350 টাকা। যদি কেউ দুইটা একসঙ্গে করে তার জন্য কোর্স ফি থাকবে মাত্র 2000 টাকা। কি বললাম, মাত্র 2000 টাকা। যে দুইটা একসঙ্গে এনরোল করবে এক পয়সা তার বেশি লাগবে, সে 350 টাকা ছাড় পাবে। যে সহকারী শিক্ষক স্কুল প্রদর্শক এবং এইটা একসঙ্গে এনরোল করবে সে এত টাকায় কোর্সটা ভর্তি হতে পারবে। এখন বলি এই কোর্সের সঙ্গে কি আমি শিট বা প্রিন্টেড দেবো কিনা। এখানে যে ফিটা দেওয়া আছে এটা প্রিন্টেড শিটের ফটোকপির বাইরে। এখন বলি কেন বাইরে, কোর্সটা শুরু করার পর এক মাস পর যখন যাবে, এখন আমি এমন কিছু চাই না যে আমি আপনাদেরকে প্রিন্টেড শিটের টাকা নিয়ে আপনাদের উপর চাপাই দিলাম যে আপনাকে নিতে হবে বাধ্যতামূলক। অনেকে যেটা করে কোর্স করলে বাধ্যতামূলক নিতে হবে, এমন কোনো কারণ নাই।
কোর্স করার পর আপনাদেরকে যখন আমি পিডিএফগুলো দেবো, দেওয়ার পর আপনার যদি মনে হয় যে এটা আপনার লাগবে, প্রিন্টেড কপি লাগবে, তখন আপনাদের যারা করবেন নিবেন আর কি, তাদের আমি একটা লিস্ট করব, করে একটা স্বল্প মূল্যে আপনাদের বাসায় পাঠিয়ে দেবো। তখন মূল্যটা নির্ধারণ করে দেবো। যেহেতু আপনি নিজে প্রিন্টেড করতে চাচ্ছেন, আপনি প্রিন্টেড করতে গেলে পার পেজ আপনার 5 টাকা 10 টাকা করে খরচ পড়বে। তো সেই তুলনায় আমি তার থেকে, আমার তো নিজস্ব প্রিন্টার রয়েছে, প্রিন্টারের মধ্যে প্রিন্ট করে যতটা কাগজের মূল্য না নিলে নয়, সেই পরিমাণ টাকা আপনাদের কাছে চার্জ করে পাঠিয়ে দেবো, মানে যতটা কম নেওয়া যায় ওইটাতে আমার কোনো 1 টাকাও লাভের দরকার নেই, কারণ আমার কোর্স ফিতে আপনি যা দিচ্ছেন স্যাটিসফাই। জাস্ট ওখানে আমি একটা আপনাকে সাপোর্ট দেবো। যারা চাবেন যে আমার পিডিএফগুলো পড়ে বা আমার নোটগুলো পড়ে আপনি উপকৃত হয়েছেন বা আপনি এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, অনেকে দেখা যাচ্ছে ক্লাসে ভালো লাগতেছে, অনেকে নোট ভালো লাগতেছে, অনেকে দুটোই ভালো লাগতেছে, তো তাদেরকে তখন আমরা কি করব, এই শিটগুলো একটা স্বল্প মূল্য নিয়ে পাঠাই দেবো কুরিয়ার করে। বুঝতে পারছেন? অর্থাৎ কাউকে বাধ্যতামূলক আগে থেকে অতিরিক্ত টাকা নিয়ে আমি ব্যবসা করতে চাচ্ছি না। এটা যা আমাকে দিয়েছেন ক্লাস মূল্য, that's enough. দেন যাদের পিডিএফ লাগবে তাদেরকে আমি প্রিন্ট করে একটা স্বল্প মূল্য আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো আমাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে শনিবার থেকে। শনিবার হচ্ছে আপনার 14ই সেপ্টেম্বর। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওরিয়েন্টেশন ক্লাস। এটা হচ্ছে আপনার আইসিটি 452 কোড, অর্থাৎ কলেজ প্রভাষক এবং মাদ্রাসা প্রভাষক যে রয়েছে, 14ই সেপ্টেম্বর শুরু হবে এবং 15ই সেপ্টেম্বর থেকে 313 এবং 325 কোডের ক্লাস শুরু হবে। তো যারা আসলে ভর্তি হতে ইচ্ছুক তারা এই যে নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, এখানে ফোন করলে বিস্তারিত আপনাকে জানাই দেবে। এবং যারা সরাসরি ভর্তি হতে চান যে কোনো ফোন টোন ছাড়া, তারা এই নম্বরে বিকাশ করতে পারেন। এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার 01813372749, এটা হচ্ছে কন্ট্যাক্ট নম্বর। অথবা আইসিটি জোন রংপুর এই পেজে নক দিলে আপনাকে বিস্তারিত জানাই দেবে। আইসিটি জোন রংপুর এখানে নক দিলে আপনি বিস্তারিত জানবেন। এইখানে বিকাশ সেন্ড মানি করতে হবে। তো এই পর্যন্তই। এবং এর পরবর্তীতে আমি আপনাদের একটা ক্লাস নিতে চেয়েছি ডেটা স্ট্রাকচারের উপরে। নেক্সটে আমি ডেটা স্ট্রাকচারের উপরে একটা ক্লাস দেবো এবং ওয়েব টেকনোলজি টপিকের উপর একটা পূর্ণাঙ্গ ক্লাস দেবো। তো আমি চেষ্টা করবো এই ক্লাসগুলো লাইভ নেওয়ার জন্য, কিন্তু বর্তমান যে পরিমাণ লোডশেডিং হচ্ছে এখানে লাইভ নেওয়ার মতো রিস্ক হয়ে যাচ্ছে যে ক্লাস চলাকালীন অবস্থা বা না লাইভ কেটে যায়। তো আমি ট্রাই করবো গতকালকে থেকে যে আমাদের যে সমস্যাটা হচ্ছে এই সমস্যা যদি না হয় তাহলে আগামীকাল ডেটা স্ট্রাকচারের উপর একটা পূর্ণাঙ্গ ক্লাস দেবো। তো এই ক্লাসটা যেহেতু গাইডলাইনমূলক ছিল এই জন্য এটাকে আলাদা করে ফেললাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। কোর্স করেন বা না করেন, আমি যে কথাগুলো বললাম এটা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।